আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক নিঃশ্বাসে এই শব্দটি সাতবার পাঠ করুন, সাথে সাথে আল্লাহর গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবী ভাবে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। আপনার যদি পঞ্চাশ লাখ টাকা প্রয়োজন হয় তাহলে আপনি পঞ্চাশ লাখ টাকাই পাবেন। এ আমলটি পরীক্ষিত আমল। এ আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে আমার বলে দেওয়া আমলটি করে গায়েবী ধন সম্পদ লাভ করেন তিনি। তাই বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক চিন্তিত থাকেন, আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। কেননা আজকে এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদ দরকার হোক না কেন, আপনারা তত ধন সম্পদ পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করতে পারেননি সেখান থেকে আপনি ধন সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন। যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় বরকত না থাকে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে বরকত না থাকে, তাহলে আজকে এই ভিডিওতে দেখানো শব্দটি এক নিঃশ্বাসে পড়ে এ আমলটি অবশ্যই পাঠ করুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন তাহলে এর থেকে যতই ধন সম্পদ এর দরকার হোক না কেন আপনারা তত ধন সম্পদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই আমলের দ্বারাই আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক ধন সম্পদ এর মালিক হতে চান এবং ধার থেকে নাজাত পেতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলের দ্বারাই আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক ধন সম্পদের মালিক হতে চান, ধার থেকে নাজাত পেতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালোভাবে জেনে নিন, যাতে আপনারা এই আমলটি ভালোভাবে করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর শেষে আপনাদের জন্য একটি অনেক সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা তাতে অংশ নিন। এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার জন্য সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নিই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সর্বপ্রথম আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করুন। যদি আপনাদের দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এক্ষুনি আমি আপনাদের কাছে একটি দরুদ শরীফ পাঠ করে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এটি হচ্ছে সর্বছোট দরুদ। আমি আপনাদের কাছে আবারও পাঠ করে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন অথবা আপনি অন্যান্য দরুদ শরীফ পাঠ করতে পারেন যেটা আপনার জানা আছে, সেটা আপনার তিনবার পাঠ করলেই হবে। তারপর আপনাকে ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে। যেমন এইভাবে পড়বেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু, এইভাবে সাতবার এক নিঃশ্বাসে পাঠ করবেন। তারপর শেষে তিনবার আবারও দরুদ শরীফ পাঠ করবেন যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন। তারপর আপনারা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে পানা চাইবেন বা দোয়া করবেন, যা মনে চায় তাই চাবেন। আপনার যত টাকা প্রয়োজন এবং আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলায় এবং এই আমলের ওসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূর্ণ হয়ে যাবে। আর এত বেশি ধন সম্পদ বরকত আপনার কাছে চলে আসবে, আপনি বলবেন আগে কেন এই আমলটি আমি পাইনি। আমলটি শুধু করে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ মনের আশা পূর্ণ হয়ে যাবে। এই আমলটি আপনারা পনেরো দিন করতে থাকুন। সর্বশেষে আমরা দরুদ ইব্রাহিম পাঠ করব এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আমরা দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখিরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি মাজলুমদের পাশে আছো। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো উপাস্য নেই। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুযায়ী অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।